আসসালামু আলাইকুম। I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা। আমরা চাই সবাই যেন সুস্থ সবলভাবে মাহে রমজানের যে তিরিশটি রোজা আছে এগুলো যেন সুন্দরভাবে পালন করতে পারি। যেহেতু আমরা মুসলিম, ইসলামের পাঁচটি স্তম্ভের ভিতরেই কিন্তু রোজা একটি। তো আমরা চাই সুন্দরভাবে যেন তিরিশটি রোজা পালন করতে পারি সবাই। আসলে রোজা আসলে কার কীরকম লাগে আমি জানি না। আমার কাছে রোজা রেখে যখন বিকেলের যে সময়টা, ওই সময়টা আসে তখন খুব ক্ষুধা পায় এবং তখন মনে হয় যেন সব কিছু সন্ধ্যার পরে খেয়ে নিব, কিন্তু যখন ইফতারি করা হয় তারপরে আর কিছুই ভালো লাগে না। আর রমজানে খাবারের প্রতি আমার একটু অনীহা কাজ করে। আমার কাছে কোনো খাবারই তখন রুচিসম্মত লাগে না, বিশেষ করে ভোর রাত্রে কোনো কিছুই খাওয়া হয় না। তবে খাওয়া যে হয় না তা কিন্তু না, কোনো রকম খাওয়া আর কি। যে জায়গাটা এখন দেখতে পাচ্ছেন এই জায়গাটা হচ্ছে সয়াবিন ক্ষেত। এর আগের ভিডিওতে আমি শেয়ার করেছিলাম। এখান থেকে কিছু শাক তুলে নিয়ে রান্না করেছিলাম, ওই দিন ভাজি করেছিলাম, তো আজকেও রান্না করব। আর রমজানে মাছ গোস্ত চাইতে কিন্তু শাক সবজিটাই বেশি ভালো লাগে। কার কীরকম লাগে আমি জানি না, আমার কাছে শাক পাতাই বেশি ভালো লাগে। তো আমি প্রায় সময়ই এখান থেকে শাক তুলে নিয়ে রান্না করেছিলাম রমজানের আগে। আর এখন যেহেতু রমজান মাস চলে আসছে, এখান থেকে কিছু শাক তুলে নিয়ে আজকেও রান্না করব। আজকে রমজানের দ্বিতীয় দিন। প্রথম দিনে হাঁসের মাংস রান্না করেছিলাম, তো আজকে শাক রান্না করব। হাঁসের মাংস রান্না করেছি ঠিক আছে, কিন্তু খেতে ভালো লাগেনি। আর এই শাকগুলো এখনই খেতে ভীষণ মজা, কিছুদিন পরে আর ভালো লাগবে না। তখন শাকগুলো একটু বড় হয়ে যাবে, ফুল ছেড়ে দিবে, তখন শাকের যে একটা মজা থাকে সেই মজাটা আর ওই সময় থাকবে না। তো স্বাদ থাকতে থাকতে যতটুকু তুলে নিয়ে রান্না করা যায়। আর এই শাকগুলো তুলতে ভীষণ মজা লাগে। আর এত শাক খেতে বলার মতো না, আসলে কেউ নিয়ে খায়ও না। গ্রামে থাকলে কিন্তু শাক সবজির অভাব হয় না। বিলে খালে যেখানেই যাবেন সেখানেই কিন্তু শাক পাতা লতা এটা সেটা বিভিন্ন কিছুই থাকে। তো এখানে আমি শাকগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর অল্প করে নিয়েছি, যেহেতু রমজান মাসে খাওয়া হয় না। তো আজকে আমি মাছ দিয়ে শাক দিয়ে রান্না করব, সেই সাথে সিম দিয়ে দিব। আসলে সিম তরকারিটা কিন্তু ভীষণ ভালো লাগে, বিশেষ করে সিমের যে বিচি, সেই বিচিটা বেশি ভালো লাগে আমার কাছে। আমাদের এখানে শাক দিয়ে সিম দিয়ে মাছ দিয়ে রান্না করে, অথবা শাক দিয়ে সিম দিয়ে ভাজি করে। আসলে এক এক অঞ্চলের খাবার এক এক রকম। আর রমজান মাসে কিন্তু বিকেলেই রান্নাটা করা হয়। তো এখানে মাছগুলা দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি, এবার শাকগুলা দিয়ে ভালোভাবে কষিয়ে নিব।
আর মাটির চুলা রান্না সত্যি অনেক মজার হয়। আমার কাজকর্ম একটু অগোছালো, আমি সব সময় একটু এলোমেলোভাবেই কাজ করি, যেহেতু আমি বাহিরে রান্না করি। পরবর্তীতে আমি আস্তে আস্তে গুছিয়ে নেই। আর বাহিরে রান্না করলে হয় কি, সব কিছু টেনে হিঁচড়ে ঘর থেকে আনা লাগে। যদি আগে একটু গুছিয়ে নিই তাহলে কিন্তু রান্না করতে খুব সহজ হয়ে যায়। তা আমি সব সময় চেষ্টা করি আগে থেকেই গুছিয়ে নেওয়ার। আর আমি যেহেতু একা, আমার কাজ একাই করতে হয়, এখন করি আর পরে করি, যখনই করি আমার কাজ আমারই করতে হয়, আমাকে হেল্প করার মতো কেউ নেই। আর আমরা গ্রামের মানুষ, মধ্যবিত্ত পরিবারের মানুষ, আমরা আর ওইরকমভাবে বিলাসিতা করতে পারি না, আমাদের সামর্থ্য অনুপাতেই আমরা চলি। অনেকে জানেন, যারা আমার নিয়মিত ভিডিও দেখেন, আমি হাঁস মুরগি পালন করি। আর গ্রামে থাকলে কম বেশি সবাই কিন্তু হাঁস মুরগি পালন করবে, এটাই স্বাভাবিক। কারণ গ্রামে হাঁস মুরগি পালন করার মতো খোলামেলা খুব সুন্দর পরিবেশ থাকে। তো গ্রামে থাকলে হাঁস মুরগি পালন করার চাহিদা এমনিতেই বেড়ে যায়। এখানে মুরগি এবং হাঁসের ডিম একত্রে রাখা আছে। তো এখান থেকে কিছু ডিম আজকে সিদ্ধ দিয়ে দিব। আলাদা করে সিদ্ধ করলে আমার কাছে সময় বেশি লাগে, তা আমি সব সময় তরকারির ভিতরে দিয়ে সিদ্ধ করে নিই। আর যেহেতু মুরগির ডিম, মুরগির ডিম কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় হাঁসের ডিমের চাইতে। তো আমি সব সময়ই তরকারির পাশাপাশি ডিমগুলো বসিয়ে দিই, তো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, তখন আর আমার আলাদা করে সিদ্ধ করতে হয় না। এর আগে ভাতের ভিতরে আমি ডিম সিদ্ধ দিয়েছিলাম, তখন একটা আপু আমাকে কমেন্টস করে বলেছেন যে ভাতের ভিতরে ডিম সিদ্ধ দিতে নেই। তো আজকে ওই আপুটাকে আমি বলবো, ওই আপুটা যদি আমার ভিডিওটা আজকে দেখে থাকেন, ভাতের ভিতরে ডিম সিদ্ধ দিতে নেই এটা কে বলেছে? আর এটা যদি আপনি বিশ্বাস করেন তাহলে আপনি শিরকের ভিতরে পড়ে যাবেন, কারণ এটা হলো কুসংস্কার। তো যাই হোক, অনেক ভিডিওতে বলেছি যে আমার বাড়িতে অনেক রকমের ফল গাছ আছে, অনেক ভিডিওতে আমি শেয়ার করেছি। তো আজকেও দেখিয়ে দিচ্ছি যে বড়ই গাছ, এই বড়ই গাছটা আরও একবার শেয়ার করেছিলাম, তো আজকেও শেয়ার করতেছি। আজকে বড়ই দিয়ে আমি জুস তৈরি করব। আর বড়ইয়ের জুসটা কিন্তু ভীষণ ভালো লাগে। এর আগেও আমি কয়েকবার খেয়েছিলাম, আগে কিন্তু জানতাম না যে বড়ই দিয়েও জুস তৈরি করা যায়। আসলে ইউটিউব দেখে দেখে কিন্তু অনেক কিছু এখন শিখেছি এবং মানুষ আস্তে আস্তে শিখতেছে। তো বড়ই গাছটা যেহেতু একটু বড় ছিল, আমার পাড়তে একটু কষ্ট হয়েছে। আর বড়ই কিন্তু এখনও কাঁচা, পরিপূর্ণভাবে পাকেনি। অথচ অনেক আগে থেকেই দেখি যে হাটে বাজারে গেলে বড়ইয়ের কোনো অভাব নেই। আর আমাদের দেশীয় বড়ইগুলো কিন্তু একটু পরেই আসে।
তো আমরা একটু পরেই খাই, আর কি করব। আর এখন রমজান মাস, এখন কিন্তু বড়ইগুলো মোটামুটি একটু সাইজ হয়েছে, খাওয়ার উপযোগী হয়েছে। তো এখন না খেয়ে কি আর পারা যায় বলেন? এ বড়ই দিয়ে কিন্তু আচার তৈরি করলে অনেক ভালো লাগে। তবে আমি কখনো আচার তৈরি করিনি, আমার কাছে আচারটা ভীষণ ঝামেলার মনে হয়, বিশেষ করে বড়ের আচারটা। আমের আচার কিন্তু আমি প্রায় সময় দেই এবং দিয়েছিলাম, কিন্তু বড়ের আচার কখনো দেইনি, আমার সাহস লাগে না বড়ের আচার দিতে। আর এখন যেহেতু রমজান মাস, এই রমজান মাসে কিন্তু প্রচুর গরম এবং খুব বেশি রোদ পড়ে, কড়া রোদ। তো বিকেলের সময় কিন্তু খুব ইচ্ছে করে যে টক জাতীয় কোনো কিছু খাই, মরিচ দিয়ে বিশেষ করে। তো ইফতারি করার পরে এই লবণ মরিচ মেখে যখন বড়ই খাওয়া হয় তখন কিন্তু ভীষণ ভালো লাগে। তো আমার কিন্তু এটা আগে থেকেই অভ্যাস, রমজান মাস আসলে লবণ মরিচ মেখে সন্ধ্যার পরে, বিশেষ করে ইফতারের পরে, তখন যে কোনো কিছুই খেতে খুব ইচ্ছে করে। তো আমি চেষ্টা করি খাওয়ার। তো এখানে কিছু বড়ই রেখে দিব সন্ধ্যার পরে লবণ মরিচ দিয়ে খাওয়ার জন্য, আর কিছু বড়ই দিয়ে শরবত তৈরি করব। যেহেতু আমি মানুষ একা, আর আমি একাই রোজা রাখি, কারণ আমার ফ্যামিলিতে কোনো মানুষ নেই আমার বাচ্চা ছাড়া। তো বড়ইগুলো আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, কারণ অনেক ময়লা ছিল, অনেক ধুলাবালুয়ে একেবারেই কালো কালো দেখাচ্ছিল। তো ধোয়ার পরে কিছুটা পরিষ্কার হয়েছে। তারপর আমি বড়ইগুলো একটু থেতো করে নিয়েছি। হাতে টিপতে গেলে কিন্তু অনেক ব্যথা লাগে, আর বেলে বড়ইগুলো কিন্তু বিশেষ করে খুব সহজেই নরম হয়ে যায়। তো একটু থেতো করে নেওয়াতে কিন্তু ভালো হয়। তো আমি একটু থেতো করে নিয়েছি। এবার আমি চিনি দিয়ে ভালোভাবে নাড়িয়ে তারপর শরবতটা তৈরি করব। তারপর ছাঁকনি দিয়ে ভালোভাবে ছেঁকে নেব, যেহেতু বিচি আছে তো ছাঁকনি দিয়ে ছেঁকে নিলে ভালো হয়। আর এখানে আমি অল্প করেই তৈরি করেছি শুধু আমার জন্য। তো সেই সাথে আমি একটু লেবুর রসও দিয়েছিলাম অফ ক্যামেরায়, সেটা দেখায়নি। তারপর দুই টুকরা বরফ দিয়ে দিলাম। আর ঠান্ডা না দিলে তো কথাই নেই, ঠান্ডা না দিলে ভালোই লাগে না, ঠান্ডা হতে হবে যে কোনো শরবত। এবার চলে আসছি কামরাঙ্গা পাড়ার জন্য। এই কামরাঙ্গাও কিন্তু আমি আরও একটা ভিডিওতে শেয়ার করেছিলাম। আসলে অনেক ভিডিওতে বলি যে আমার বাড়িতে অনেক রকমের ফল গাছ আছে, তো সেই সাথে কামরাঙ্গা থাকবে না সেটা কি আর হয়? তো কামরাঙ্গা কিন্তু ভাজি করে খেতে ভালো লাগে, মাছ দিয়ে রান্না করে খেতে ভালো লাগে, আর লবণ মরিচ মেখে খেতে তো কথাই নেই, সেটা তো অপূর্ব লাগে, অনেক মজার।
তো এখান থেকে কিছু কামরাঙা পেরে নিব, বড়ের পাশাপাশি কামরাঙাও আজকে খাবো। খুব ইচ্ছে করে, আসলে বিকেলের সময় খুব মন চায় যে এটা খাবো, ওটা খাবো, ওটা খাবো। সন্ধ্যার পরে কিন্তু তখন আর ভালো লাগে না। তো সব কিছু থেকে একটু একটু ট্রাই করব। আর কামরাঙাগুলো দেখলে ভীষণ মায়া হয়, কারণ পাখি খেয়ে ফেলে। এক রকমের পাখি আছে, ওরা শুধু ঠুকরে ঠুকরে শুধু খেতেই থাকে। আর কামরাঙা যেটা পাকা সেটা কিন্তু ওরাই খেয়ে ফেলে, তো আমাদের ভাগ্যে থাকে কাঁচাটা। তো কিছু করার নেই, পাখির রিজিকে থাকলে অনেক ভালো, কারণ পাখির রিজিকে যেটা আছে সেটা পাখিই খাবে। আর রমজান মাসে খেলে তো তুলনাই নেই, সদকা হিসাবে যেতেই থাকবে। তা আমি ভীষণ খুশি হই পাখি খেলে। আর যেহেতু প্রচুর রোদ পড়ে, গরম পড়ে, সেই সাথে তো কামরাঙ্গাগুলোও কিন্তু পরিপূর্ণ হয়ে গেছে। আস্তে আস্তে সবগুলোই কিন্তু একসাথেই পেকে যাবে, তখন আর কিন্তু খাওয়া হবে না। আর রমজান মাসে এমনিতেও কিছু খেতে ভালো লাগে না, আর কামরাঙ্গা আসছেও কিন্তু রমজানে, তো এটা আমার ভাগ্য, কিছু করার নেই। আর প্রত্যেক বছর রমজান কিন্তু দশ দিন করে সামনের দিকে এগোতে থাকে, যার কারণে কামরাঙ্গাগুলো রমজানই আসছে এবার, এর আগের বার কিন্তু ছিল না। তো যাই হোক, এখানে কেটে নিয়েছি। আর যেহেতু রাতের বেলা, এ কারণে ভিডিওটা খুব অন্ধকার দেখাচ্ছে। তো লবণ মরিচ মেখে এখন আস্তে আস্তে একটু একটু করে খাওয়ার চেষ্টা করব। জানি না কতটুকু খেতে পারবো, মনে হয় যেন খুব বেশি খেতে পারবো। তো এখান থেকে বিদায় নিতেছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।